আসসালামু আলাইকুম ইতিমধ্যে শেষ হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগের মতকার তিন ম্যাচের টি সিরিজটি যেখানে খুব সহজেই সিরিজটি জয়লাভ করে নিয়েছে টাইগাররা টাইগারদের পরবর্তী মিশন এশিয়া কাপ যেটা শুরু হবে আগামী 9 সেপ্টেম্বর থেকে তো দেরি না করে এক আমরা দেখে নেব এশিয়া কাপে বাংলা সবগুলো ম্যাচে চূড়ান্ত সমস্যা এবং বাংলাদেশ দলের ফাইনাল চূড়ান্ত স্কোয়াড চূড়ান্ত দেখি নেই এক নজরে বাংলাদেশ বনাম হংকং এশিয়া কাপে বাংলাদেশের প্রথম ম্যাচ তারিখ এগারো সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট ভেনু শেখ জয়দ ক্রিকেট স্টেডিয়াম দুবাই বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা এশিয়া কাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ তারিখ তেরোই সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট এবং ভেনু শেখ জয়দ ক্রিকেট স্টেডিয়াম দুবাই বাংলাদেশ বনাম আফগানিস্তান এশিয়া কাপে বাংলাদেশের তৃতীয় ম্যাচ তারিখ ষোলোই সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট এবং ভেনু শেখ জিয়া ক্রিকেট স্টেডিয়াম দুবাই এবার দেখে নেব এশিয়া কাপে বাংলাদেশের ফাইনাল স্কোয়াড নাম্বার ওয়ান তেজিস তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সাইফ হাসান মিডল অয় ব্যাটসম্যান নাম্বার থ্রি শাইম হোসেন পাটওয়ারি মিডল অয় ব্যাটসম্যান নাম্বার ফোর জাকারি লেউনিক উইকেট কিপার ব্যাটসম্যান नंबर शरीफुल इस्लाम फास्ट बोलर नंबर ओपनिंग बैट्समैन नंबर सेवेन न सुहानी पैर बैट्समैन नंबर एट ऑर्डर बैट्समैन नंबर नाइन अहमद फास्ट बॉलर नंबर टेन रिशत हुसैन स्पिन बॉलर नंबर इलेवन अहमद स्पिन बॉलर number 12 animesh sasakib fast bowler number 13 mustafizur rahman fast bowler number 14 leading Kumar dash one and captain number 15 shakmi adiyan bowling all-rounder and number 16 momo saifuddin fast bowler